Hey guys, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে হচ্ছে বড় ভোগ, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। এই মন্দির থেকে গেছিলাম একটু আগেই, ভোগ ভাসিয়ে খাওয়া দাওয়া করে আবারই মন্দিরে যাচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি মন্দির পরিষ্কার করতে হবে, তার উপর সবাই জলও ঢালবে, আমরাও ঢালবো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ধুইলে দেখি মন্দিরের চারধারটা ঢেকে দিল।
আপনার এই মুহূর্তে কি ফিলিংস হচ্ছে আজকে বড় ভোগ? রান দেয় সাইকেল লিখি। ভক্ত থাকার ইচ্ছে আমার বরাবরের জন্য ছিল, কি প্রথম থেকে যে ছিল সেরকম না, এই মাঝখানে দু এক বছরের মধ্যে বাবার প্রতি এত টান বেড়ে গেছে, তো মনে হতো যে একবার না একবার জীবনে ভক্ত থাকবই। তারপর যখন জানতে পারলাম আমার মানসিক আছে, আর কে ধরে, যেখানে আমার বাপি পাট ভক্তা, সে সুযোগটা কি আমি ছাড়তে পারি? একদমই না। দেখতে দেখতে নটা দিন কিভাবে যে কেটে গেল তো মানে বুঝতেও পারলাম না। শারীরিক কষ্ট সেরকমভাবে আমার কিন্তু হয়নি, তবে এই প্রচণ্ড রোদে গলা দুদিন পুরো শুকে গেছিলো। একটা হচ্ছে বড় ভোগের দিন মানে আজকে, এর আগে আর একটা দিন থাকতে পারছিলাম না, বাইরে বাইরে তো লু বইছিল। তো যাই হোক, হাতে হাতে বাপির সাথে আমি জেঠিমা সবাই মিলে টুকটাক কাজ করে দিচ্ছি, কারণ যদি আমরা তাড়াতাড়ি করে মন্দির পরিষ্কার না করি না, একটু পরেই ছটা বাজতে না বাজতেই দেখবে সবাই জল ঢালতে চলে আসবে। দেখেছো, কাজ করে কমপ্লিট করতে না করতেই একদম পুরো সকাল সকাল হয়ে গেছে, আর বাজে হচ্ছে পাঁচটা আঠাশ মতো। তার মধ্যেই কিন্তু সবাই গ্রামবাসীরা, মানে যারা যারা জল ঢালবে তারা চলে এসছে জল ঢালতে। আর একদম সকাল সকাল জল আমরাও ভক্তরা সবাই ঢেলে দিব, না হলে পরে আর সুযোগ পাবো না, অনেক লেট হয়ে যাবে। তার থেকে ভালো যে এত সকাল সকাল ডুবে একবার স্নান করে নিই, তারপরে ঠাকুরের মাথায় জল দিয়ে দিই শেষবারের জন্য, কারণ শুক্রবার দিন তো লীল, আমরা জল ঢালতেই পারবো না। আর বাবার সেবা করার আজকে হচ্ছে লাস্ট দিন। বাজে হচ্ছে নটা মতো, আর এখন থেকে এত রোদ, মানে সীমার সীমার বাইরে। এখনও প্রশাসন আসেনি, আমি ভাবছি যে অবস্থা কি হবে। আমার এইটা ভেবে খুব ভালো লাগছে যে আমরা যখন জল আনতে গেছিলাম শ্বশুরবাড়ির ওই ব্লকটাতে, তখন খুব মজা হয়েছিল কি রোদে আসতে হয়নি, বিকেলবেলা খুব মজা নিয়ে নিয়ে এসেছিলাম। বাট আজকে প্রচণ্ড রোদ রোদ তো ভক্তাদের যেরকম অবস্থা খারাপ, যারা জল আনতে গেছে তাদের অবস্থা আরও খারাপ।
ভক্তাতে এসে কিছু হোক না হোক আমি আমার চশমাটা হারিয়ে ফেলেছি। আজ বড় ভোগ ছিল, তাই ভালো করে সব কিছু দেখবো বলে চশমাটা বের করেছিলাম, কিন্তু সবাই যখন জল ঢেলে চলে গেছে, তারপর যখন মন্দির পরিষ্কার করার পালা আসে, আমি চশমাটা পুকুর ঘাটে খুলে রেখে দিয়েই স্নান করছিলাম, তারপর মন্দির পরিষ্কার করছিলাম আর নিয়ে আসতে ভুলে গেছি। বাড়িতে এসে টানা দু তিন ঘন্টা ঘুমানোর পর মনে পড়ে যে আমি চশমা ফেলে এসেছি। আজকে সারাদিনে মিনিমাম তিন চারবার এখনও পর্যন্ত স্নান করেছি, তারপরেও এখন বাজে বিকেল পাঁচটা মতো, এসছি হাঁ করে, একবার হলেও হাঁ করে আসতে হয়। যেখানে সব ভক্তা প্রত্যেক দিন এসছে, আমরা কিন্তু প্রত্যেক দিন আসিনি, একদিন এসছিলাম। আর আজকেই হচ্ছে লাস্ট অর্ঘ্য, আজকেই হচ্ছে লাস্ট সাত পাকে ঘোরা, সরি ন পাকে ঘোরা, আজকেই হচ্ছে সব কিছুই লাস্ট। এর জানো তো, বাবার বাড়ি থেকে মেয়েরা গেলে যেভাবে কষ্ট হয় না, আমারও ঠিক বাবার মন্দির থেকে নিজের বাবার বাড়িতে যেতেও সেরকমই কষ্ট হচ্ছে। চোখ থেকে একটু হলেও জল পড়ছে, কেন জানি না। মাঝে মধ্যে তো বাবার প্রতি খুব রাগও হয়, আবার এত ভালোবাসি, মন্দির ছেড়ে যেতে ইচ্ছেই করছিল না, খুব কষ্ট হচ্ছিল। কিন্তু যেদিন প্রথম ভোগ ছিল সেদিন মন্দিরের চারপাশে থেকে আমরা ঘুরিনি, ঘুরেছিলাম পাঁচ ভোগ থেকে, মানে পাঁচ দিনের দিন থেকে। আর আজকে যেহেতু ন ভোগ, মানে বড় ভোগ, তাই আজকে পুরো নবার আমরা মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করব।
এটা সত্যি কথা, তুমি যে কোনো মন্দিরে যাওয়ার জন্য যদি মনে প্রকাশ করো তাহলে তুমি যেতে পারবে তা কিন্তু নয়, যতদিন না ভগবান তার দুয়ারে তোমাকে ডাকছে। সবাই বলেছিল ভক্ত থাকা নাকি অনেক কঠিন, থাকতে পারবো না, অনেক নিয়ম মানতে হয়। হ্যাঁ, অবশ্য নিয়ম তো মানতেই হয়, কিন্তু থাকাটাও এমন কোনো বড় ব্যাপার নয়, শুধু মনের জোর দরকার। এই যে সব কিছু কমপ্লিট করে মন্দিরে এলাম, আর দেখো কে এসছে। এতগুলো দিনের মধ্যে আজকে আসার সময় হলো। আসলে ও খুব অসুস্থ, পায়ে আমাদের ঘরে রকি কামড়ে দিয়েছে, মানে ওর পায়ে রকি কামড়ে দিয়েছে, তাই ও আর আসতে পারেনি দেখা করতে। আর আজ যেহেতু বড় ভোগ বাতাসা হরিলোট করবো ওরই নামে, তাই ও ওটাই দিতে এসেছিলো। বড় ভোগ মানে কিন্তু গাজন, গাজন ছাড়া বড় ভোগ একদমই অসম্পূর্ণ। তবে সবাই কিন্তু চেষ্টা করেছিল মেলাটাকে অনেক জমজমাটি করার। তবে বিশ্বাস করো, আমি বলতে বাধ্য হচ্ছি, মেলাতে কিন্তু কোনো রকম কোনো আনন্দ বা উৎসাহজনক কিছু ছিল না। ব্যঞ্জ বা ছৌ নৃত্য বা বলো গাজন কোনোটাই ঠিকভাবে পালন হয়নি, মানে ভালোই লাগেনি। তো যাই হোক, আমি আর বাপি এখানে বসে বসে গাজন শুনছিলাম। তোমরাই দেখো এবং দেখে বলো এটা কি অরিজিনাল ছৌ নৃত্য? হ্যাঁ, মানুষটার জন্য কষ্ট হচ্ছিল কি এত গরমে এত প্রচেষ্টা করেছে, বাট অরিজিনাল যে ছৌ নৃত্য হয় সেরকম কিন্তু না, সেরকমের এক কানাকড়িও নেই, তাই এতটাও ভালো লাগেনি। ছৌ নাচ দেখতে দেখতে তো বাড়ি চলে গেছিলাম, দিয়ে এক ঘন্টাখানি ঘুমিয়ে আবার যখন মন্দিরে আসি তখন অলরেডি বাতাসা হরিলোট শুরু হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার বাতাসা, ও তো নেই, তাই ওর নামে আমি হরিলোট করে দেবো। কিন্তু বাইরে না এই বাতাসা হরিলোটের সময় অনেক জমজমাটি ছিল, অনেক আনন্দও হয়েছে। আচ্ছা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করো কে কে এরকম বাতাসার ঠোক্কর খেয়েছো, তারপর বলেছো যে না বাবা থাক, আমি একটু দূরেই দাঁড়াই। তারপরে আজকে যেহেতু শেষ ব্যাকরা গড়া এবং একটু কাদা মাখতে হয়, একটু গড়তে হয়, বাট বিশ্বাস করো সারাদিন এত ক্লান্তি গেছে না, আর আমি ওইটা করিনি, তাই একটুখানি গিয়ে কাদা হাতে পায়ে লাগিয়ে নিয়েছিলাম, গায়ে লাগিয়ে নিয়েছিলাম।
এমনি সোমবারে গিয়ে মহাদেবের মাথায় জল ঢালা বা মন্দিরে গিয়ে পুজো দেওয়া সেটা একটা আলাদা, আর ভক্তা থেকে মহাদেবের সেবা করার সুযোগ পাওয়া সেটা সম্পূর্ণ আলাদা। এই কলিযুগে ভক্তাই একমাত্র মাধ্যম যেখানে তুমি সরাসরি মহাদেবের সেবাতে নিযুক্ত হতে পারো, মহাদেবের দর্শনও পেতে পারো, মহাদেবের চাইলে লীলাও দেখতে পারো এবং মহাদেব যদি চায় সাক্ষাৎ সে তোমাকে দেখাও দিতে পারে, কথাও বলতে পারে। এই জন্য বলে যে পাটভক্তা এখন মহাদেবের স্বরূপ, মহাদেবের সাথে কথা বলার ক্ষমতা রাখে হচ্ছে পাটভক্তা। এরপর যারা এখানে ব্যাকড়া করছিল বাপি সমেত সবাই এখন যাবে শ্মশানে, সেখান থেকে ছাই ভস্ম মেখে তারপরে এখন হাগরে গিয়ে স্নান করবে। বাট আমরা তো মেয়ে মানুষ, আমাদের পক্ষে সেটা করা সম্ভবই নয়, কারণ হাঁড়ি পড়িয়া আরও অনেক কিছু আছে, ওর উপর দিয়ে শ্মশানে যেতে হয়, যার জন্য আমাদেরকে তো বাপি নিয়ে গেল না। আমরা এখানে কাছের পুকুরেই, মানে এই মন্দিরের পুকুরেই একটু জল ছিটিয়ে নিব এবং কাদাগুলো ধুয়ে নিব। ওরা এখন নৃত্য করতে করতে ঢাক বাজাতে বাজাতে পুরো শ্মশানেই যাবে। তো যাই হোক, আমি জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তো যদি ভালো লেগে থাকে কমেন্টে একবার হলেও হর হর মহাদেব লিখো। আর এরপর ব্লগ আসবে একদম রবিবার, কারণ শরীরে আর এনার্জি নেই, একদম লস, অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো প্লিজ একটা লাইক, একটু সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। হর হর মহাদেব।